আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। যুক্তরাষ্ট্র সেনেটের রিপাবলিকান নেতারা এ সপ্তাহের শেষের দিকে তাদের স্বাস্থ্য সেবা আইনটি পাশের জন্য ভোট দেবেন বলে আশা করা হচ্ছে। চৌঠা জুলাই ছুটিতে যাওয়ার আগে আইন প্রণেতারা বিলটি আইনে পরিণত করতে চান। এগারো দশমিক তিন শতাংশ প্রাপ্তবয়স্ক আমেরিকানের স্বাস্থ্য বিমা নেই। সপ্তাহান্তে আমেরিকার নানা শহরে অনেকে প্রাইড মার্চে অংশ নেন। সমকামী, রূপান্তরকামী এবং bisexual নারী পুরুষ সম অধিকার এবং স্বীকৃতির দাবিতে মাসব্যাপী উৎসব করেছেন। মিছিলে অংশগ্রহণকারীরা রামধনু বা রেইনবো আঁকা পতাকা, বেলুন ইত্যাদি বহন করে। সবশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল প্রথমবারের মতো প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে অভিবাসন এবং প্রতিরক্ষা সম্পর্কিত বিষয়গুলো গুরুত্ব লাভ করে। ওয়াশিংটন সফরে মোদী আন্তর্জাতিক শীর্ষস্থানীয় কোম্পানির সিইওদের সঙ্গে এককভাবে বৈঠক করেন। Apple, Amazon, Caterpillar, Johnson and Johnson, Google এবং Walmart এতে অন্তর্ভুক্ত। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.